আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের অফিস Creative International কেন এসেছেন আপনি?
আমার আগামীকালকে ফ্লাইট, যে কারণে ফাইলপত্র বুঝে নিতে আসছি।
সবগুলো ঠিকঠাক ভাবে পেয়েছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি সিলেট হবিগঞ্জ থেকে।
আপনার নাম কি?
সেলিম মিয়া।
জি সেলিম ভাই, আমাদের অফিসে লেনদেন করতে আপনার কোনো সমস্যায় পড়তে হয়েছে?
জি না, আমি যা লেনদেন করছি সম্পূর্ণ ব্যাংকে লেনদেন করছি।
ব্যাংকে লেনদেন করা অন্যান্য লেনদেনের চেয়ে বেশি নিরাপদ।
নিরাপদ।
জি, আমাদের অফিস কাজের শুরুতে যেসব কমিটমেন্ট দিয়েছিল বা যেসব কথা আপনাকে দিয়েছিল, কাজের শেষ পর্যন্ত সেগুলো ঠিকঠাক ভাবে পেয়েছেন তো?
জি আলহামদুলিল্লাহ ঠিকঠাক হয়েছে।
জি, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে কিন্তু আমাদের অফিসে আসবে কি আসবে না এরকম সন্দেহের মধ্যে আছে, তাদের জন্য কি আমাদের অফিসকে রিকমেন্ড করেন আপনি?
অবশ্যই।
যে সরাসরি অফিস থেকে সরাসরি সৌদি আরবে নিজের প্রবাস জীবন যারা বাস্তবায়ন করতে চান তারা চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের কাছে সৌদি আরবে সকল ধরনের ইনডোর আউটডোর টেকনিশিয়ান ভিসা রয়েছে। আচ্ছা সেলিম ভাই, আপনার কি মনে হয় যে কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিস থেকে সরাসরি আপনি সৌদি আরব যাচ্ছেন, এতে আপনার খরচটা অনেক কম হচ্ছে?
অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ ক্রিয়েটিভের সাথে থাকার জন্য। বিশ্বময় নিরাপদ অভিবাসনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ক্রিয়েটিভ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবে। খোদা হাফেজ।
আসসালামু।